আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আমের আচার। আমের খোসা সহ এবং কয়েকটি খোসা ছাড়া মিক্স করে এভাবে আমি আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। মূলত এটা টক টক আচারই, কিন্তু একটু চিনি দেব যাতে মিষ্টি হয়। তো এখানে আমি দুই টেবিল চামচ কালো সরিষা কালো সরিষা এবং দুই টেবিল চামচ সাদা সরিষা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সাথে তিনটে কাঁচামরিচ দিয়ে বেটে নিচ্ছি, কারণ কাঁচামরিচ ছাড়া শুধু এমনিতে যদি এটা বেটে নিই তাহলে ওটা তেতো হয়ে তেতো হয়ে যায়, কিন্তু কাঁচামরিচ সহ যখন আপনি দুইটা সরিষায় মিক্স করে যদি পানিতে ভিজে বেটে নিই তাহলে সেটা ই হয়, তিতা মানে স্বাদটা আর হয় না, ভালো থাকে। তো আমগুলি আমি আগে কেটে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে আমি রোদে একটু হলুদ মরিচ লবণ দিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এখানে আমি এক টেবিল চামচের চাইতে বেশি আপনার ইয়ে নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি এক টেবিল চামচের চাইতে বেশি, আর সাত আটটা শুকনা মরিচ। এটা আমি ভেজে ভালোভাবে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। প্রায় দুই টেবিল চামচ এখানে আমার পাঁচফোড়ন ছিল, টেবিল চামচের দুই চামচ, দুই টেবিল চামচ। তো এখন আমি একটা চুলাতে কড়াই নিয়ে নিয়েছি। এখানে কি কি উপকরণ উপকরণ লাগছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এই হাফ কাপ পরিমাণ সিরকা, তারপর হচ্ছে গিয়ে যে সরিষা বাটা, যেটা আমি মরিচ দিয়ে কাঁচা মরিচ দিয়ে দুই রকম সরিষা বেটে নিয়েছি, সাদা সরিষা এবং কালো সরিষা। আর নিয়ে নিব যে এখানে দুইটা বড় বড় রসুন আস্ত কোয়া, এটা আমি একটু থেতে নিব, কাটবো না, জাস্ট শিলপাটায় একটু থেতে নিব। এখন আমি কড়াইতে এক কাপের চাইতে বেশি দেড় কাপ সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এটাতে রসুন দিয়ে দিব। রসুন এগুলো একটাও আমি একদম ভাজবো না পুরা, জাস্ট একটু পানিটা জলীয় অংশটা সরে গেলেই হবে। তো এখানে আমি এটা একটু ভেজে নিচ্ছি। তারপর আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট একসাথে বাটা, সেটা আমি চার চামচ দিয়েছি, চা চামচের চার চামচ। আর এখানে আমি দিয়ে দিলাম ওই যে বেটে রাখা সরিষাটা, এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি ওই যে গুঁড়া করা যে মশলাটা পাঁচফোড়নের, এটার হাফ আমি এখানে দিব এখন, আর হাফটুকু আমি পরে দিব। তো এখানে আমি একটু এক চামচের মতো দিয়েছি হলুদ, তারপর আবার ঝালের জন্য আর একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি দুই চা চামচ, একদম চামচ একদম ভরে ভরে দিয়েছি। আর এই আর এই ইয়েটা দিয়ে দিব যে যে গুঁড়া করে রাখা যে মশলাটা, পাঁচফোড়ন আর শুকনা মরিচের একসাথে করে, সেটার হাফ এখানে দিয়ে দিচ্ছি আর হাফটুক আমি পরে দেব। এখানে আমি ধনিয়া গুঁড়াও দিয়েছিলাম দুই চা চামচ, এটা হয়তো দেখানো হয়নি, কিন্তু দুই চা চামচ ধনিয়া গুঁড়োও দিয়েছিলাম। এখন দিয়ে দেব সিরকা। এখানে কোনো পানি ইউজ করা যাবে না, যদি পানি দেয় তাহলে হচ্ছে গিয়ে আচারটা বারো মাস বাইরে রেখে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। আর এটা রোদেও দেয়া লাগবে না, এভাবে করলে রোদেও দিতে হবে না। তারপর দিয়ে দেবো একটু লবণ এবং আমি এখানে চিনি ইউজ করব, পাঁচ চামচ চিনি দিব এখানে। এখানে আমি এখানে আমার আম হচ্ছে গিয়ে তিন কেজি আমের আমি আচার বানাচ্ছি, তো চিনি দিব আমি পাঁচ চা চামচ। এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। যদি আমার লবণ যদি লাস্টে যদি দেখি যে আমার লবণটা কম হয়েছে তাহলে তখন আবার লবণ দিব। লবণটা চেক করে দেখতে হবে। এখন আমি চিনি দিয়ে দিব, চা চামচের পাঁচ চামচ চিনি একটু ভরে ভরে দিয়ে দিতে হবে। এটাও আসলে যার যেরকমের খেতে ভালো লাগে, কেউ যদি একদম চিনি অ্যাভয়েড করতে চান তিনি পারেন, কিন্তু চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়ে যায় খেতে। আচারটা যখন দশ পনেরো দিন পরে যখন আচারটা হয়ে যায় একদম চলে আসে, তখন এটা খেতে খুব ভালো লাগে। তো এইভাবে আমি আরও মিনিট দুই এটা ভালোভাবে কষিয়ে নিব। এখন কষ কষানো হয়ে গেলে যে আমগুলি এগুলি আমি আস্তে আস্তে ঢেলে দিব। এ পর্যায়ে চুলা কিন্তু আমার মানে লো হিটে আছে, লো হিট থেকে একটু হাই মানে মিডিয়ামের চাইতে একটু কম আছে চুলার আঁচটা। তো এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণ আমি একটু ঢেকে দেব। সবগুলি যাতে মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায় সেজন্য আমি এটা খুব ভালোভাবে মিশাবো। তারপর হচ্ছে গিয়ে আমি এখন একটু ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি এটা আবার খুলে আবার একটু নাড়াচাড়া করব, নাড়ব।
কেউ চাইলে শুকনা মরিচ আস্ত দিয়ে দিতে পারেন, যারা অনেক ঝাল খেতে মরিচ খেতে পছন্দ করেন, সেটাও পরবর্তীতে ভালো লাগে, খেতে খুব ভালো লাগে যারা ঝাল পছন্দ করেন। আমার এই আচারটা যেহেতু ছোটো বড় সবাই খাবে সেজন্য আমি এত মরিচ দেব না। তো বাকি যে মশলাটা ছিল সে এটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নেড়ে তারপর আমি আবার কিছুক্ষণ একটু ঢেকে রেখে দেব। এটা ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে নিতে হবে যাতে আমের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমি আরও এক কাপ আমি সরিষার তেল কাঁচা সেটা দিয়ে দিলাম। এখন আরও একটু ভালোভাবে নেড়ে এটা ঢেকে রাখবো, দুই তিন মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। দুই তিন মিনিট পর এটা ঢাকনা খুলে রেখেছি রেখেছি এটা অনেকটাই হয়ে এসেছে, তেল উপরে মানে ভেসে উঠেছে আর হচ্ছে কি এক মানে পানি একদমই নেই এখানে। এটা ভালোভাবে শিওর হতে হবে যেন পানি না থাকে। যদি পানি থাকে তাহলে আচার নষ্ট হয়ে যায়। আর আচার সব সময় হচ্ছে গিয়ে শুকনা, মানে হাতে হাত লাগানো যাবে না, আর হচ্ছে গিয়ে শুকনা চামচ দিয়ে আচারটা ভিতরে নিতে হবে, তাহলে আচার নষ্ট হয় না। তো হয়ে গিয়েছে আমার আচার। তো এটা আমি রাত্রে এইভাবে ঢেকে রেখেছি, সকালবেলা আমি এটা ঠান্ডা হওয়ার পর তার আমি এটা একটা কাচের বয়ামে এটা ভরে নিয়েছি। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখেছেন ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।